তাদের কিন্তু বাড়িঘর কিন্তু ভাঙচুর করা হয়েছে আমরা সেই চিত্র কিন্তু দেখেছি এবং আজকেও করা হচ্ছে সারা দেশের তার ব্যতিক্রম ঘটেনি কুষ্টিয়াতেও আমরা কুষ্টিয়াতে দেখছি এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের যিনি যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব তিনি দেশ ছেড়িয়ে পালিয়ে যাওয়ার পরেই কিন্তু এই বাড়ি পড়েই ছিল এবং এই বাড়ি কিন্তু আজকেও ছাত্র জনতা বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়ার যে চেষ্টা সেটি কিন্তু তারা করছেন এবং প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু এই বাইকে এখন ভেঙে গুড়িয়ে দিচ্ছে আমি একটু জানিয়ে রাখি যে আসলে তৎকালীন শেখ হাসিনা সরকার তিনি সশম মিডিয়া দিয়ে দেশপ্রহী বক্তব্য দিয়ে উস্কানি দিচ্ছেন বলে মন্তব্য করছেন তারা একই সাথে উস্কানিমূলক বক্তব্যের কারণেই কিন্তু আবার পুনরায় ছাত্র জনতা কিন্তু আবার বিক্ষুব্ধ হয়েছে এবং এই যে কুষ্টিয়ার সদর তিন হাজিবের স্বামী যিনি এমপি ছিলেন তার বাড়ি কিন্তু এখন ভাঙচুর করছে শুধুমাত্র এই যে যে সৈরা শাসন এখানে প্রতিষ্ঠা করেছিল এরই কিন্তু বিরূপ প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন এবং এই সৈরা শাসনের যে অস্তিত্ব সেই অস্তিত্ব কিন্তু একেবারে বিলীন করার জন্যই কিন্তু তাদের এই কার্যক্রম এবং আমরা দেখছি এই কুষ্টিয়ার পিটিআই রোডে একেবারে মশাল জ্বালিয়ে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে এবং আমরা দেখছি যে তাদের কিন্তু এই প্রতিবাদ চলমান রয়েছে এবং আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি যে আসলে দেখছেন একেবারে পিটিআই রোডে কিন্তু এই তৎকালীন সরকারের যিনি এমপি ছিলেন কুষ্টিয়া তিন আসনের তিনি কিন্তু পালিয়ে গেলেও তার বাড়িতে কিন্তু আসলে বাড়ি শূন্য হয়ে পড়ে সেখানে কিন্তু ছাত্র বিক্ষুব্ধ বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু একবার আমরা দেখেছি যে এখানে কিন্তু ভাঙচুর করা হয়েছে পরবর্তী ক্ষোভের জায়গা থেকে কিন্তু ছাত্র জনতা তারা এই কাজটি করেছিল তবে আজকেও কিন্তু সারা দেশে একই যোগে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙচুর চলমান রয়েছে আমরা জানতে পেরেছি আসলে তৎকালীন সরকার শেখ হাসিনা তিনি কিন্তু উস্কানি বক্তব্য দিয়ে সবাইকে উস্কিয়ে দিচ্ছে এমন মন্তব্য কিন্তু অনেকেই করেছে আমরা কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছে এবং তারা কিন্তু বিভিন্ন প্রতিবাদ কিন্তু তারা দিচ্ছে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এবং তারা কিন্তু একেবারে দেখছি মশা লাগুন জ্বালিয়ে কিন্তু তারা তাদের যে কার্যক্রম সেটি কিন্তু করে যাচ্ছে এবং আমি বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি তারা কিন্তু বলছিলেন যে আসলে এই স্বৈরা শাসন বাস্তবায়ন করেছে সেই সৈরা শাসনকে একেবারে নির্মূল করা এবং তার অস্তিত্বকে একেবারে নিঃশ্বাস করার জন্যই কিন্তু আজকের এই আয়োজন এমনটি কিন্তু তারা বলছিল আমরা যদি একটু কথা বলতে চাই তাদের সঙ্গে বক্তব্য